কাছে অনেক পেশেন্টই আসে নাকে রক্ত পড়া বা নাক দিয়ে রক্ত ঝরঝর করে পড়ে এরকম এটাকে আমরা মেডিকেল টার্মে বলি এপিস্টেক্সিস বা নাক দিয়ে রক্ত পড়া তো অনেক কারণেই আসলে নাক দিয়ে রক্ত পড়তে পারে তো প্রথমে আমরা আলোচনা করব যে লোকাল যেসব কারণ আছে যেগুলো দিয়ে আমাদের নাক দিয়ে রক্ত পড়ে লোকাল কজের মধ্যে হতে পারে আপনার নাকে যদি কোনো ঘা হয় বা হচ্ছে নাক দিয়ে যদি কোনো ট্রমা হয় কোনো আঘাত পায় নাকে খেলাধুলা করার সময় নাকে আঘাত লাগতে পারে অথবা হঠাৎ করে কোনো ট্রমা বা কোনো কিছু এসে নাকের উপরে পড়লো এ কারণে নাক দিয়ে রক্ত পড়তে পারে বা নাকের ভিতরে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন অনেক সময় আমরা বলি যে ভেস্টিবুলাইটিস বা নাকে ঘন ঘন যারা নাক খুটায় বা নাকে হাত দেয় তাদের হচ্ছে নখের যে খোঁচা লেগে নাক দিয়ে রক্ত পড়তে পারে এবং হচ্ছে নাকে যদি কারো অনেক সময় নাকের হাড় বাঁকা থাকে আহ হাড় বাঁকা থাকলে দেখা যায় যে সেপ্টাল স্পার বলি আমরা এক্ষেত্রেও অনেক সময় নাক দিয়ে রক্ত পড়তে পারে নাকে যদি পলিপোসিস বা সাইনোসাইটিস থেকে অনেক সময় নাক দিয়ে রক্ত পড়তে পারে এবং সবশেষ টিউমার জাতীয় কোনো কস থাকলে রক্ত পড়তে পারে এখন আসি কিছু সিস্টেমিক কারণ সিস্টেমিক কারণ যেমন হচ্ছে আমাদের যদি হাই ব্লাড প্রেশার থাকে যাদের মানে হর হামেশায় রক্ত বা চাপটা উঠানামা করে হঠাৎ করে ব্লাড প্রেসার বেড়ে গেলে না দিয়ে রক্ত আসে যদি ডায়াবেটিস থাকে বা কোনো ব্লিডিং ডিসঅর্ডার থাকে যেমন অনেক সময় বাচ্চাদের ক্ষেত্রে হিমোফিলিয়া থাকে বা ভন উইলবেন থাকে এসব যে রক্ত জমাট বাধার জটিলতার যেসব রোগগুলো থাকে এইসব ক্ষেত্রে আমাদের নাক দিয়ে কিন্তু রক্ত পড়ে থাকে ভিটামিন টি ডেফিসিয়েন্সি থাকে অনেক সময় বাচ্চাদের এক্ষেত্রেও কিন্তু নাক দিয়ে রক্ত পড়ে আবার হচ্ছে ডায়াবেটিস এর কারণেও অনেক সময় নাক দিয়ে রক্ত পড়তে পারে কিছু পেশেন্ট আসে প্রেগনেন্সি জনিত সময় যখন আমাদের হরমোনাল কিছু আপ ডাউন হয় হরমোনাল ইমব্যালেন্সের এর কারণে প্রেগনেন্সিতেও কিন্তু অনেক সময় নাক দিয়ে রক্ত পড়তে পারে এবং হচ্ছে মেনস্ট্রাল আপনার অনেক সময় যখন মেয়েদের মাসিক চলে তখনও কিন্তু অনেক সময় মেয়েদের নাক দিয়ে রক্ত পড়তে পারে বয়সন্ধিকালেও এক ধরনের রক্ত রক্তপাত হতে পারে এবং কিছু এনভারনমেন্ট কজ আছে যেমন হচ্ছে যদি পলিউশন থাকে বাতাসে অনেক ধুলাবালি এবং এই ধুলাবালির কারণে অনেক সময় নাকি ইরিটেশন হয় ইরিটেশন হয়ে আমাদের নাক দিয়ে রক্ত আসে এবং যখন অনেক উঁচুতে যাওয়া হয় হাই অলটিটিটিউড যখন হয় যে অনেক উঁচুতে আমরা যাচ্ছি তখন কিন্তু প্রেশার ডিফারেন্সের কারণে আমাদের নাক দিয়ে রক্ত পড়তে পারে আবার হচ্ছে আমাদের যেমন যদি অনেক শুষ্ক থাকে আবহাওয়া যদি অনেক শুষ্ক যেমন অনেক ঠান্ডা অনেক গরম এরকম কন্ডিশনে কিন্তু যখন আমাদের কিন্তু নাক দিয়ে রক্ত পরে যেহেতু এখন আমরা বলতে চাই যে নাক দিয়ে রক্ত পরে কেন বা নাকের এখান থেকে রক্ত পরার কারণ কি আমাদের প্লেস যে কোনো জায়গার থেকে কিন্তু আমাদের এই যে নাকের যে এই জায়গাটুকু এটাকে আমরা ফেসের ডেঞ্জার এরিয়া বলি বা ডেঞ্জার এরিয়া অফ ফেস এখানে অনেক ধরনের রক্ত একত্রে থাকে জালের মতো বিছানো থাকে আমরা বলি প্লেক্সাস ব্লাড ব্লাড ভেসেলের যেসব প্লেক্সাস থাকে এখানে কিসেল ব্লেস প্লেক্সাস নামে একটি আমাদের রক্তের জালিকা থাকে যেখান থেকে এবং যেখান থেকে মানে একটু খোঁচা লাগলে বা একটু কোনো আঘাত লাগলে এখান থেকে আমাদের রক্ত পড়ে এই কারণে আমাদের খুব সাবধানে থাকতে হয় এবং এখানকার স্কিনগুলো কিন্তু অনেক বেশি সেন্সিটিভ বা পাতলা থাকে এখানকার গুলো যদি অনেক শুষ্ক হয়ে যায় ড্রাই হয়ে যায় তখন কিন্তু স্কিন ক্র্যাক হয়ে অনেক সময় নাক দিয়ে রক্ত করতে পারে এখন আমরা নাক দিয়ে রক্ত পড়লে আমরা কি করতে পারি ইমিডিয়েট কি মেজাটা নিব যে ডাক্তারের কাছে আসার আগ পর্যন্ত কিন্তু আমাদের কিছু মেজান আপনারা নিতে পারি যাতে রক্তপাতটা বন্ধ হয় আর এ কারণে প্রথমে যখন নাক দিয়ে রক্ত পড়া শুরু করবে প্যানিক হওয়া যাবে না বা অতিরিক্ত ভয় পাওয়া যাবে না কি করবেন এবং সাথে সাথে একটা কাম জায়গা বা ঠান্ডা জায়গায় আপনি পেশেন্টকে নিয়ে যাবেন যেখানে ওর অনেক গরম না ঠান্ডা থাকবে যেমন রুমে যদি কোনো এয়ার কন্ডিশন থাকে বা স্যানের নিচে সরাসরি আপনি যাবেন এবং একভাবে কাত হয়ে পিছনের দিকে সরে যাওয়া যাবে না যেটা করতে হবে একটু সামনের দিকে ঝুঁকে যেতে হবে এবং নাকের যে এই জায়গাটা আছে এই জায়গাটাতে আমরা এইভাবে করে নাকটাকে চেপে ধরবো এটা আমরা সাত থেকে দশ মিনিট অনেক সময় পনেরো মিনিটও ধরে থাকতে হয় ধরে থাকলে আপনার আপনি আমাদের ব্লিডিংটা বন্ধ হয়ে যাবে এবং আমরা নাকে বরফ ধরতে পারি আইস প্যাক বা কোনো বরফ আমরা নাকের এখানে ধরলে ঠান্ডার কারণে আমাদের রক্ত নালীগুলোতে বেস কনস্ট্রেকশন হয় বা সংকুচিত হয় তখন আমাদের রক্তপাত পড়াটা ইমিডিয়েটলি বন্ধ হয়ে যায় এবং এরপরও যদি দেখা যায় যে আহ নাকের রক্ত পড়া বন্ধ হচ্ছে না সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের স্বর্ণপূর্ণ হতে হবে তো আমরা কখন ডাক্তারের স্বর্ণপূর্ণ হব যদি আমাদের ঘন ঘন নাক দিয়ে রক্ত পড়ছে এবং হচ্ছে নাকের রক্ত পড়াটা বন্ধ হচ্ছে না নাকের রক্ত পড়ার সাথে সাথে আমাদের মাথা ঘোরাচ্ছে বা বমি বমি ভাব হচ্ছে এরকম কন্ডিশনে আমাদের কি করতে হবে অবশ্যই একজন ইমিডিয়েট মেজারটা নেওয়ার পরে আমাদের একজন নাককান গলা বিশেষজ্ঞের সাথে আহ কনসাল্ট করতে হবে এবং আমরা কিছু টিপস যেটা যেটা ফলো করতে পারি যাতে নাক দিয়ে রক্তপাত না হয় এটার ক্ষেত্রে এক নাম্বার হচ্ছে নাকে হাত দেওয়া যাবে না নাকে আমরা যে নাক খুটাই নাক খুটানো যাবে না নাকে এভাবে করে এভাবে করে নাকের ভিতর থেকে ময়লা বা ইয়াটা বের করা যাবে না নাক পরিষ্কার রাখতে হবে যাতে কোনো ময়লা বা জীবাণু না থাকে এবং এই জায়গাটাকে আমাদের ময়েস্ট রাখতে হবে ময়েস্ট রাখার জন্য আমরা যে কোনো ময়েশ্চারাইজার ইউজ করতে পারি বা হচ্ছে পেট্রোলিয়াম জেলি যাতে এই জায়গাটা আমাদের ড্রাই না হয়ে যায় স্কিন ক্র্যাক না হয়ে যায় এবং আমরা হিউমিডিটিটা মেনটেন করতে পারি অনেক সময় আমরা রুমে হিউমিডিফায়ার ফায়ার ইউজ করি এটা সবার জন্য সম্ভব হয় না কিন্তু যদি একটু হিউমিডিটি মেনটেন করলে আমাদের স্কিনটা ড্রাই হয় না এবং আরেকটা যেটা আমাদেরকে প্রচুর পরিমাণে পানি খেতে হবে এবং পলিউশনটা এড়িয়ে চলতে হবে তাহলে আমরা এই নাকের রক্ত পড়া থেকে দূরে থাকতে পারি ইনশাল্লাহ আর যদি এরকম হয় যে আপনাদের নাক থেকে রক্ত পড়ছে এবং এই ব্যাপারে আপনারা বিশেষজ্ঞের পরামর্শ নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন ভালো থাকবেন ধন্যবাদ